নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের ভারতীয় জলসীমা থেকে গ্রেপ্তার উনত্রিশ জন বাংলাদেশী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে ভারতীয় উপকূল সীমান্তে একটি বাংলাদেশি মাছ বোঝাই ট্রলার সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে। তৎক্ষণাৎ সীমান্ত বাহিনী তাদের গ্রেপ্তার করে। রবিবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়া হয়। তাদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কিছুদিন আগে বাংলাদেশের জেলে ভারতীয় মৎস্যজীবীদের রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে। এই আবহে ভারত বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, এই যে বাংলাদেশি আটক, মৎস্যজীবীদের আটক করা হয়েছে, আর কি জানতে পারছো তার পরবর্তী পদক্ষেপ?
এই যে এফআইআর শুরু হয়েছে এবং বাংলাদেশী অনুপ্রবেশকারী নিয়ে একেবারে কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল, এবং তার মধ্যে কয়েকদিন আগেই আমরা দেখেছি যে একজন বাংলাদেশি মৎস্যজীবী মারা গেছে। এবং এই যে ভারতীয় উপকূলের রক্ষী বাহিনীর গতকাল ভারতীয় জল সীমানায় ঢুকে পড়ার অভিযোগে উনত্রিশ জন মৎস্যজীবী সহ একটা বাংলাদেশি ট্রলারকে আটক করেছে এবং আজ সকালে তাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনার যে ফ্রেজারগঞ্জ আছে সেই ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়া হয়। আজই ধৃতদেরকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয় এবং তাদেরকে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। কারণ এই যে যারা মৎস্যজীবী যে আটক হয়েছে উনত্রিশ জন, তারা কি সত্যি মৎস্যজীবী? যদিও তাদের যে ট্রলার, সেই ট্রলারে মাছ ধরার জাল সহ মাছ ধরার একাধিক জিনিসপত্র পাওয়া গেছে, কিন্তু তারপরেও কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই সময় সত্যি কি তারা বা মৎস্যজীবী ইচ্ছা করে ঢুকেছে নাকি ভুল করে এসছে। এইসব বিভিন্ন প্রশ্ন রয়ে গেছে, সেই সমস্ত প্রশ্ন কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে তুলে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ এবং বাংলাদেশের জেলে ভারতীয় মৎস্যজীবীদের এই যে রহস্য মৃত্যুর আবহে এই ঘটনা বাংলা ভারত বাংলাদেশের যে উপকূলবর্তী অঞ্চলে নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে এবং এই নিরাপত্তা আরো জোরদার করতে হবে বলে দাবি করেছে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ জাহেদ। যেমনটা জানা যাচ্ছে, ভারতীয় জলসীমা থেকে গ্রেপ্তার উনত্রিশ জন বাংলাদেশী দক্ষিণ চব্বিশ পরগনা ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়া হয়েছে তাদের। ঘটনা তদন্তে পুলিশ।